ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির সন্ধান মিলেছে বলে দাবি করেছেন সরকারি কর্তৃপক্ষ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সর্বশেষ আপডেটে এই তথ্য জানানো হয়। রাষ্ট্রীয় টেলিভিশনে বিবৃতিতে বলা হয়েছে, অনুসন্ধান দলগুলো যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেটি খুঁজে পেয়েছে, তবে বোর্ডে যারা রয়েছেন তাদের অবস্থা সম্পর্কে এখনও কোনো তথ্য জানা যায়নি। ইরানের রেড ক্রিসেন্ট বিধ্বস্ত হেলিকপ্টারের খুঁজে পাওয়ার বিষয়ে রাষ্ট্রীয় টিভির প্রতিবেদককে অস্বীকার করেছেন। রোববার দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী একটি হেলিকপ্টার প্রতিবেশী দেশ আজারবাইজান সফরের সময় দুর্ঘটনার কবলে পড়েছে। আর এর কিছুক্ষণ আগে ইরান সরকারের মুখপাত্র আলী বাহদৌরি জাহারেমি এক বিবৃতিতে জানিয়েছেন, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির সঠিক অবস্থান এখনও নির্দিষ্ট করতে পারেনি উদ্ধারকারী দলগুলো। তিনি বলেছেন, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী একটি হেলিকপ্টারের দুর্ঘটনাস্থলে উদ্ধারকারীরা এখনও পৌঁছায়নি এবং তাদের অবস্থানও কোনো আপডেট নেই। এক্স বার্তায় তিনি লিখেছেন, উদ্ধারকারীগুলো কঠিন এবং জটিল পরিস্থিতির সম্মুখীন হচ্ছে এবং প্রেসিডেন্টের হেলিকপ্টার দুর্ঘটনার সর্বশেষ খবর সম্পর্কে জানা জনগণ এবং মিডিয়ার অধিকার, কিন্তু দুর্ঘটনা এবং আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে এখনও পর্যন্ত কোনো নতুন খবর নেই। এদিকে খারাপ আবহাওয়ার কারণে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারের উদ্ধার কাজ বন্ধ হয়ে গেছে। এছাড়া হেলিকপ্টার নিখোঁজের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে সবার কাছে দোয়া চেয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।